আবু জাহেল ছিল আল্লাহ নবীর সর্বকালের সর্বযুগের একটা বড় দুশ্মন। প্রথমে যখন আল্লাহ নবী দুনিয়াতে এসেছিল তখন এই আবু জাহেল একটা কাজ করেছিল, একটা দাসী আজাদ করেছিল। ভাতিজা হয়েছে খুশির সংবাদ শুনে। কিন্তু যখন আল্লাহ নবী আস্তে আস্তে বড় হতে লাগলো, আরবের মানুষেরা তাকে সাদিক বলতো, আল আমিন বলতো। কিন্তু যেই আল্লাহ নবী নবুয়াতের দাবি নিয়ে যখন মানুষের কাছে উপস্থাপন করলো যে আমি নবী, আমাকে আল্লাহ নবী করে পাঠিয়েছে, সবাই তখন আল্লাহ নবীকে লাঞ্ছনা ভৎসনা করতে শুরু করলো। তো আবু জাহেল আল্লাহ নবীর পিছনে এমন একটা বিষয় ঘটিয়েছিল, সমস্ত সময় কি করে আল্লাহ নবীকে ছোট করা যায় সেই চিন্তা তার মাথার মধ্যে সদা সর্বদা লেগে থাকতো। কবি লিখছেন শুনুন।
দরুদের ধ্বনি ওঠে ধরণীতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে, আকাশের চাঁদ লোকালো লাজেতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে, আকাশের চাঁদ লোকালো লাজেতে, প্রভু পাঠাই হাবিবকে অতি যতনে, দিনে ও রজনী তার মাঝেতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে। 12ই রবিউল আওয়ালে সুবহে সাদিকে এলেন যে কামলিওয়ালা এই জগতে, আরশের বুকে যার নামটি লেখা, আমি না পেল তারে ভাঙা কুটিতে, উম্মতের দিশা নবী, কোরআনের ভাষা নবী, উম্মতের দিশা নবী, কোরআনের ভাষা নবী, মাওলা খুদ পড়ে দরুদ যার নামেতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মক্কার বুকে, যখন মদিনা থেকে সমস্ত রমণীগণ এসেছিলেন, মক্কা থেকে শিশু বাচ্চা নিয়ে যাবে লালন পালন করার জন্য, সবাই আসলো একে একে মদিনার মক্কার মধ্যে এন্টার করার পরে সবাই আল্লাহ নবীকে প্রথমে দেখলো, সবার মনে ধরলো। আল্লাহ নবী দেখতে এমন ছিল, যে দেখলো প্রথম তার পছন্দ হলো, সবাই আল্লাহ নবীকে নেওয়ার জন্য উদ্ধত হলো। কিন্তু যখন সবাই শুনলো শেষমেশ আল্লাহ নবী এতিম অবস্থায় দুনিয়াতে এসেছে, সবাই আল্লাহ নবীকে রেখে অন্য বাচ্চাদেরকে তালাশ করতে শুরু করলো। যে যার মতো অন্য ঘর থেকে সমস্ত বাচ্চাগুলো তারাকে তুলে নিয়ে চলে যেতে শুরু করলো। এখন হালিমা ঢুকছে সবার শেষে, একটা সাওয়ারির ওপরে ছিল, সেই সাওয়ারটা এত দুর্বল ছিল। এখন ইমরান ভাই একটা গাড়ি নিয়ে এসছে, এই গাড়িটা যদি সেই 1966 এর মাল হতো, ও গাড়ি আসতো আজকে ইমরান ভাই? ও সে রাত 12টার সময় ঢুকতো এখানে।
লেটেস্ট মডেল তাড়াতাড়ি চলে এসেছে। এখন যে উটের ওপর সাওয়ার হয়ে এসেছিলেন সেই উটটা এত দুর্বল ছিল, খাওয়া দাওয়া নেই, কি করবে? সেই উটটা তো দুর্বল ছিল, সবার শেষে মক্কার মধ্যে এন্টার করেছে। যখন তিনি ঢুকছেন, দেখছে অন্য সমস্ত রমণীরা বাচ্চা কাচ্চা গুড়িয়ে নিয়ে মক্কা থেকে বেরিয়ে গেছে। আল্লাহ নবীকে হালিমাতুস সাদিয়া দেখার পরে আল্লাহ নবীকে নিয়ে যখন বুকে নিয়ে যখন ওই উটনির উপরে সাওয়ার হয়েছিল, আল্লাহ পাক উটনির কি অবস্থা পরিবর্তন করলেন, কবি লিখছেন শুনুন।
হালিমার উটনি তোমায় নিয়ে চলে, গাইবি শক্তি পেল কদম তলে, দুর্বল উটনি ছিল সবার পিছে, মুস্তাফা পেয়ে সবার আগে চলে, মেঘ দল উড়ে এসে নবীকে ভালোবেসে, মেঘ দল উড়ে এসে নবীকে ভালোবেসে, ছায়া করে নুরানি ওই বদনেতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে।
আবু জাহেল মক্কার মধ্যে ঘোষণা দিল, কাল থেকে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত যদি তোমরা কেউ শোনো, দ্বিতীয় দিন সকালবেলা তোমাদের দেহে আর মাথা থাকবে না। এই ঘোষণা দেওয়ার পরে আবু জাহেল নিজে কি করছে দেখুন।
আবু জাহেল দিল কঠিন ঘোষণা,
ঘোষণা,
মুহাম্মাদের কোরআন যেন কেউ শোনে না, শোনে যদি কোরআন তবে রেখো মনে, দেহেতে প্রাণী তোমার আর রবে না। রাসূলের কোরআন শুনে আবু জাহেল কেঁদে ওঠে, বলে সিদ্দিকের কোরআন শুনে ঘরে থাকা যাবে না। দরুদের ধ্বনি ওঠে ধরণীতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে, আকাশের চাঁদ লুকালো লাজেতে, প্রভু পাঠায় হাবিবে অতি যতনে, দিনে ও রজনী তার মাঝেতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে, দরুদের ধ্বনি ওঠে ধরণীতে।